হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। D C J D C J, welcome back to my another video. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যাব আমার কলেজে। আমার কলেজের নাম হচ্ছে বাংলাদেশ এগ্রিকালচার ট্রেনিং ইনস্টিটিউট হাটহাজারী। অনেক দিন ধরে আন্দোলন চলছিল কলেজে, আট দফা দাবি ছিল আমাদের, বাট অনেক আন্দোলনের পরেও এখন কিছুটা মানছে। এতদিন ধরে যাওয়া হয়নি কলেজে, তাই আজকে রওনা দিয়ে দিলাম। সকাল সকাল বেরোতে আমার অনেক লেট হয়ে গেছে, বাট তাও অনেক দূরে দূরে চলে আসলাম স্টেশনে। ও ভালো কথা, আমি ট্রেনে করে যাই কলেজে। ষোলোশো স্টেশন থেকে আমি হাটহাজারী স্টেশনে নামি, ওইখান থেকে দশ টাকা গাড়ি ভাড়া দিয়ে আমি কলেজে চলে যাই। তো আজকে অনেক লেট হওয়ার কারণে আমি অনেক তাড়াতাড়ি আসলাম, বাট দেখলাম যে ট্রেন এখনও আসে নাই। আসি দেখতেছি আমার ফ্রেন্ড সার্কেলগুলো সবাই দাঁড়ায় আছে, ট্রেন বলে এখনও আসে নাই। ওরা অনেক চিল করতেছে, বাট আমার দাঁড়ায় থাকতে অনেক বিরক্ত লাগতেছে, তাও অনেকক্ষণ দাঁড়াইছিলাম, প্রায় বিশ মিনিট মতো আমি দাঁড়াইছিলাম, তারপর ট্রেন আসলো। আজকে কী সমস্যা হয়েছে জানি না, বাসির ট্রেনও আসে নাই। আসছিল একটা, ওইটা পাঁচটা চলে গেছে। সেকেন্ড ট্রেন বাসির একটা আসে, ওইটা আসে নাই। বাসির স্টুডেন্টরা প্রথমে উঠে গেছিলো। এরপর দেখতেছি যে এটা নাজিরহাটের ট্রেন, এরপর এরা নেমে গেল, আবার অনেকগুলো সিট খালি হয়ে গেল। তো আমাদের যখন লেট হয়েছে সবাই একটা সিদ্ধান্ত নিল যে আমরা নাজিরহাট থেকে ঘুরে আসবো। তো নাজিরহাট একটা ট্যুর দিয়ে দিলাম ছোটোখাটো করে। হাটহাজারী থেকে যখন নাজিরহাট যাব, চারিয়ার পর যে প্লেসটা পড়ে ভাই, অসামপুরা। মোবাইলে ভালো করে ক্লিয়ার আসতেছে না, বাট চোখে নিজ চোখে দেখলে অনেক সুন্দর লাগবে। এখানে আসি তেমন দাঁড়াইতে পারি নাই, একটু হাঁটাচলাও করতে পারি নাই, হুট করে ট্রেন ছেড়ে দিছিল। এভরিওয়ান সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।